বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি হাওড়া স্টেশন। টি স্টলের সামনে দাঁড়িয়ে এখন চা খাচ্ছি। এখনই ট্রেন ধরতে যাব। পোনাদাও আসছে, পোনাদাও চা খাচ্ছে, আমার দুজন একসাথে চা খাচ্ছি। আমরা 13 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। খড়গপুর লোকাল দেবে এই প্ল্যাটফর্মে আসবে খড়গপুর লোকাল। ওই স্টেশন ফাঁকা, প্রচুর প্যাসেঞ্জার আছে। স্টেশনে ট্রেন চলে এসছে। এবার আমরা উঠবো খড়গপুর লোকালে। কি অবস্থা! আমরা পাঁশকুড়া অবধি চলে এসেছি, এরপরেই হচ্ছে Khirai station.
This is Khirai. Kharagpur Junction.
নেমে পড়েছি Khirai station.
Junction.
কোন দিকে? এইদিকে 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 না?
সোজা ফুল বাগান।
ও আচ্ছা, ও চলে এসেছি ক্ষীরাই স্টেশনে। স্টেশনে নেমে পড়েছি। এই হচ্ছে ক্ষীরাই। নেমে পড়েছি ক্ষীরাই স্টেশনে। এইবার ওই পারে যাব, গিয়ে টোটো বা অটো কিছু ধরবো। ইচ্ছা আছে পায়ে হেঁটেই যাব, চারিদিকে দৃশ্য দেখতে দেখতে যেতে পারবো। দেখি। আমরা এই রাস্তা দিয়ে স্টেশন থেকে নামলাম, নেমে এই খাবারের দোকান আর এই হচ্ছে গাড়ির লাইন। দেখুন, এখান থেকে গাড়ি করে যেখানে ফুলের বাগান ওখানে নিয়ে যাওয়া হয়। আমরা হেঁটেই যাব সেরকম প্ল্যান করেছি। আমরা এই নির্জন রাস্তা দিয়ে হেঁটে চলেছি, যেখানে ফুল চাষ হয় সেখানে। তো ভালোই লাগছে।
হেঁটে চলেছি, দেখি কতক্ষণ লাগে ফুলের জায়গায় গিয়ে পৌঁছতে। আমরা এখন দাঁড়িয়ে আছি একটা বাঁশ ঝাড়ের নিচে। গ্রামের মধ্যে বাঁশ ঝাড় খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন ওই দূরে মাঠ, ওই দূরে ফুলের চাষ হচ্ছে। প্রণয়দা ওখানে দাঁড়িয়ে আছে, আর সোজা মেঠো রাস্তা বেয়ে আমরা চলেছি। কি সুন্দর লাগছে, এই রাস্তা ধরেই আমরা এসছি, সবাই যাচ্ছে এই রাস্তা ধরে। খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে, দারুণ। ক্ষীরাই এখন মেলার রূপ ধারণ করেছে। দেখুন কি সুন্দর মেলা বসে গেছে এখানে। ফুলের চাষ দেখতে এসে মেলা দেখতে। দেখুন দেখুন কীভাবে মেলার রূপ নিয়েছে। চারিদিকে প্রচুর খাবারের দোকান বসে গেছে, প্রচুর। আমরা চা খাবো বলে ঘোরাঘুরি করছি অনেকক্ষণ ধরে, তো লিকার চা কোথাও পাচ্ছিলাম না। এই দিদির দোকানে এসে দু কাপ, এই দিদির দোকানে এসেই চা বলাতেই দিদি বললো লিকার চা হবে। আমি বাহ দারুণ, যেটা চাইছি সেটাই পেয়ে গেছি, খুব ভালো। দু কাপ অর্ডার দিয়েছি, এবার লিকার চা খাবো, খেয়ে ফুল দেখতে যাব। ছাদি দিয়েছে, প্রণয়দা চা খাচ্ছে, এই প্রণয়দা চা খাচ্ছে,
এদের তেজপাতা দেওয়া আছে না?
আর এই যে আমার চা।
হ্যাঁ, ওই তো বললাম, বুঝলি, তেজপাতা আর আদা দেওয়া।
ও বাহ দারুণ, তেজপাতা দিয়ে চা দারুণ লাগলো, দারুণ দারুণ।
আমি তো খেয়ে মুখে দিয়েই বললাম। এই দিক দিয়ে ঢুকবো, বুঝলি, তাহলে এই দিকটা কভার
এদিক দিয়ে হ্যাঁ হ্যাঁ
করতে করতে যাবো।
ফুলের বাগানের সামনে আমরা চলে এসেছি। আস্তে আস্তে আমরা বাগান দেখতে দেখতে যাব। বন্ধুরা, আমরা এসেছি এই ক্ষীরাইয়ের ফুলের বাগান দেখতে বা ফুল চাষের জায়গায় ফুল চাষ দেখতে। তো আমাদের দেখে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। যেহেতু এটা ক্ষীরাই স্টেশনে নেমে আসতে হয়, তার জন্য সবাই এখানে বলা হয় ক্ষীরাই ফুলের বাগান দেখতে যাচ্ছি। কিন্তু এটা পাঁশকুড়ার পরের স্টপেজই হচ্ছে ক্ষীরাই, যেহেতু তার জন্য সবাই ক্ষীরাই ক্ষীরাই বলেই এখানে চলে আসে। কিন্তু এখানে ক্ষীরাই হচ্ছে পাঁশকুড়ার প্রায় 10-15টা গ্রাম মিলে এই ফুলের চাষটা হয়। যেহেতু এখান দিয়ে বয়ে চলেছে কংসাবতী নদী বা কাঁসাই নদী, এই কাঁসাই নদীর পাশেই হচ্ছে এই প্রায় 10-15টা গ্রাম, তারাই হচ্ছে এই ফুলের চাষগুলো করে থাকে। বন্ধুরা, আরেকটা জিনিস জানেন কি জানি না, যে এই টোটাল ফুল মানে ওয়েস্ট বেঙ্গলের টোটাল ফুলই হচ্ছে ভারতবর্ষের নানা জায়গায় চলে যায়। আর এই ফুলগুলো, চাষের ফুলগুলো নিয়ে যাওয়া হয় আমাদের হাওড়ায় মল্লিক ঘাটে, ওখান থেকেই এই ফুলগুলো বিক্রি হয়। তো আমাদের দেখে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
এই অঞ্চলে ফুল চাষ দেখতে চারিদিক থেকে লোক আসে। এই অঞ্চলের নামটা ছড়িয়ে পড়েছে 2018 সালে একজন ইউটিউবার এখানকার ছবিগুলো তার ফেসবুক পেজে পোস্ট করে এবং সেখানকার ছবিগুলো দেখে সব ইউটিউবার বলুন বা লোকজনেরা বলুন সবাই এসে আস্তে আস্তে এখানে ভিড় করা শুরু করে। পুরো এই জায়গাটা মেলার মতো হয়ে যায়, প্রচুর খাবারের দোকান বসে, প্রচুর। মূলত এই ক্ষীরাইতে ফুলের চাষ দেখতে হলে বা ফুল দেখতে হলে আপনাকে জানুয়ারি মাসে মিডিলের দিকে আসলেই সবচেয়ে ভালো, বা জানুয়ারি শেষের দিকে আসলে আরও ভালো। প্রচুর পরিমাণে ফুল ফোটে, প্রচুর পরিমাণে ফুল ফোটে। ডিসেম্বরে আসলে অতটা ফুল আপনারা এখানে দেখতে পাবেন না। এখানে প্রচুর ফুল ফোটে জানুয়ারির শেষের দিকে, প্রচুর প্রচুর। মানে এই তো দেখছেন, আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে আপনাদের, দেখুন প্রচুর ফুল ফোটে, প্রচুর। তো এখানে ফুলের এই বাগান দেখতে প্রচুর লোকও আসে, প্রচুর লোক আসে। তো আমরা যেহেতু রোববার গিয়েছিলাম, প্রচণ্ড ভিড় হয়েছিল, প্রচণ্ড ভিড়, সেরকম রোদও উঠেছিল। তো তার মধ্যেই ঘুরে ঘুরে আমরা এই ছবিগুলো তুলেছি। আশা করি আপনাদের এই ছবিগুলো ভালো লাগবে দেখতে। এই ক্ষীরাইতে আসতে গেলে আপনাকে হাওড়া থেকে খড়গপুর লোকাল বা মেদিনীপুর লোকাল ধরে এই ক্ষীরাইতে আসতে হবে। আর এই ক্ষীরাইতে হচ্ছে বাসে করেও আপনারা আসতে পারেন, পাঁশকুড়াগামী বা খড়গপুরগামী যে কোনো বাসেই আপনি উঠলে এই ক্ষীরাইতে চলে আসতে পারেন। এই ক্ষীরাইতে ক্ষীরাই রেল স্টেশন থেকে প্রায় 1.5-2 কিলোমিটার দূরেই হচ্ছে এই ফুলের চাষের জায়গাটা, বা কংসাবতী নদীর পাড়টা। তো এই পাড়েই যেহেতু ফুল চাষ হয়, প্রায় 1.5-2 কিলোমিটার আপনাকে পায়ে হেঁটে আসতে হবে। কিন্তু এখন দেখছি এখান থেকে প্রচুর গাড়ি আছে, টোটো আছে, অটো আছে, ছোটো ছোটো মারুতি ভ্যানগুলোও আছে। স্টেশন থেকে লোকদের ওই ফুলের জায়গায় নিয়ে চলে যাচ্ছে। তো যেহেতু অনেকে হাঁটতে পারেন না, তার জন্য ওই গাড়ি করে আপনারা ফুলের জায়গায় গিয়ে ফুলের চাষ দেখতে পারেন। তো খুবই ভালো মতো দেখতে পারবেন। আর প্রচুর খাবারের দোকান আছে, খাবারের জন্য কোনো অসুবিধা নেই, প্রচুর পরিমাণে খাবারের দোকান আছে, পুরো মেলা বসে গেছে চারিদিকটা। অনেকে দেখছি আবার এখান থেকে ফুলও কিনে নিয়ে যাচ্ছে, ফুলের চারাও কিনে নিয়ে যাচ্ছে। আমরা কিন্তু স্টেশন থেকে পায়ে হেঁটেই গিয়েছিলাম এবং পায়ে হেঁটেই স্টেশনে ফিরে এসেছি। তা দুদিকের আমরা সিনারি বা খুব সুন্দর দৃশ্য দেখতে দেখতে গেছি। গ্রামের দৃশ্য তো খুবই ভালো লাগে দেখতে, খুবই ভালো লাগে। এবং কিছু স্টিল ছবিও তুলেছি, দেখবেন কিছু পাখির ছবিও তোলা আছে, সেগুলোও আমি এই ভিডিওর মধ্যে দিয়েছি। এই সব মিলিয়ে আমার এই ক্ষীরাই অঞ্চলটা খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আমরা দু বন্ধু গিয়েছিলাম এই ক্ষীরাই এর ফুলের চাষ দেখতে, আমাদের তো দুজনেরই খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখুন ভিডিওটা পুরো, আর ভালো লাগলে নিশ্চয়ই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।